বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো আমার প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন, তো সে প্রিয় বন্ধুদের বলছি, অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছতে সহায়তা করবে। তো বন্ধুরা, আমরা যারা যখনই যার ভিডিও দেখি না কেন অবশ্যই একটা লাইক দিয়ে সবাই সবার ভিডিওটা দেখার চেষ্টা করব। শুধু বন্ধুরা আমার ভিডিওতে নয়, এরকম আমার মতো আরও অনেক অনেক বন্ধুরা আছে যাদের সবারই এই লাইক, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম সবারই দরকার। তো বন্ধুরা, আমার কিছু প্রিয় বন্ধু হয়ে গেছে অলরেডি। তো আমার বিশ্বাস যে আমার সে বন্ধুরা ঠিকঠাক মতো আমার ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দেয় এবং কি ওয়াচ টাইম ফুল করে। যেহেতু এটা আমার মনের বিশ্বাস, কারণ আমি আমার সেই প্রিয় বন্ধুদেরও ঠিক একইভাবে ভিডিওটা দেখার চেষ্টা করি বা দেখি। যখনই যার ভিডিও দেখি না কেন লাইকটা আগে দিয়ে তারপর ওয়াচ টাইম পূরণ করে দেই। আর যে বন্ধুরা নতুন অবস্থাতে আসেন সে বন্ধুদেরও আমি যদিও প্রথমত ভিডিওতে আমি ওয়াচ টাইম পুরা করতে পারি না, কিন্তু প্রথমত আমি তাকে সাবস্ক্রাইব লাইক দিয়ে তার বন্ধু হয়ে থাকার চেষ্টা করি। পরবর্তী ভিডিও দেখার সময় তার ফুল ওয়াচ করার চেষ্টা করি। এই তো দেখেন বন্ধুরা, আমার বরবরি গাছে বরবরি এসে গেছে। তারপরে লাউ গাছে অলরেডি দুটো লাউ এসেছে, দেখে ভালো লাগে। তো লাউ গাছে লাউ দেখে, বরবরি গাছে বরবরি দেখে, সিম গাছে সিম দেখে আমার তো খুব ভালো লাগতেছে। তো লাউ গাছের যত্নটা আমি আরো বেশি বেশি করতেছি। তো বন্ধুরা, প্রত্যেকটা জিনিসের পিছনে কিছু না কিছু স্বার্থ থাকে। যেমন যখন আমি একটি গাছ রোপণ করি, আমরা যখন একটি গাছ বুনি, তখন কত আশা নিয়ে সে গাছটা বুনতে হয় যে গাছ আমি বুনলাম, এই গাছটা হবে, এই গাছে ফল দিবে, ফুল দিবে, সবজি হবে, এগুলো খাবো।
তো প্রত্যেকটা জিনিসের পিছনে কিছু না কিছু স্বার্থ অবশ্যই থাকে, তো তার জন্য শ্রম দিতে হয়। শুধু স্বার্থ দেখলে হবে না যে হবে খাবো, তাকে যত্ন নিতে হয়। সব কিছুরই যত্নের প্রয়োজন। কথায় বলে যে যত্নে নাকি রত্ন মিলে, তো কথাটা একদম সত্যি, এটা আমরা সবাই জানি। যে কোনো জিনিস একটু যত্ন করলেই সে জিনিসটা অন্যরকম পাল্টে যায়। তো আমি সব কিছুই যত্ন নিতে খুব ভালোবাসি। যদি আমার মনটা ভালো থাকে তাহলে আমার সব কিছু করতেই খুব ভালো লাগে, সব কিছুর যত্ন নিতে ভালো লাগে। বিশেষ করে আমার বাড়ি ঘর যা কিছু বলেন, মানে চারপাশে যা কিছু করণীয় খুব যত্ন সহকারে করি। আমার ঘর বাড়ি, তারপর আমার নিজের যত্ন, মানে এগুলো করতে আমি খুব পছন্দ করি, ভালোবাসি, যদি আমার মনটা ভালো থাকে। এই তো বন্ধুরা দেখেন, কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে পাতিলগুলো নামিয়েছিলাম। তো তিনটা পাতিলের পানি খালি হয়েছে, সে পাতিলগুলো আমি এই পাশে রেখে দিলাম। আরও বড় বড় তিনটা পাতিল ভর্তি পানি রয়েছে, আরও অনেক পানি আছে, ড্রাম ভর্তি রেখেছি, কারণ এই বৃষ্টি না আসা পর্যন্ত তো এই পানি আবার আমাদের ভাতে ব্যবহার করতে হবে, শুধু ভাতেই রান্না করব। তো আমি পাতিলগুলো গুছিয়ে তারপরে ঘরটা মুছে নিতেছি একটু যত্ন করে ভালো করেই, কারণ আজকে দিনটা শুক্রবার, আজকের দিনটা একটু কাজটা একটু বেশি হইতেছে, আমার অনেক কাজ আছে সামনে। কিন্তু হঠাৎ করে আমি ওই ঘরটা মুছতে গিয়ে আমি একটু খাটের উপরে বসি মোবাইলটা নিয়ে, তো তখনই শুরু হয় কাঁপুনি। তো তখনই ভূমিকম্পের আভাস, আমার ঘর তো একবার কটমট করে উঠেছে, আমি তো একদম ভয় পেয়ে গেছি। তো ভয় পেয়ে আমি সাথে সাথে আমার খাট থেকে নিচে বসে পড়েছি। নিচে বসে তারপর খুব ভয় পাইলাম। ভয় পাইয়ের সাথে সাথে যে আপনাদের ভাই ঢাকা থাকে, আমার বড় ছেলেটা ঢাকা থাকে, সাথে সাথে আমি ফোন দিলাম তখনই। তো আমার বড় ছেলেটা পাঁচতলায় তখন ওয়াশরুমে ছিল। তো ও বলল যে আম্মু আমি ভয় পাইছি, মনে হলো যে শুধু আমার মাথা ঘোরাইতেছে। কিন্তু দেখি যে বাহিরে বেরোয় দেখি যে সবাই বাহিরে পরে দৌড়ায় সবাই বাহিরে বের করে দিছে। তো বের করে দেওয়ার পর তারপর কয়েকক্ষণ আমার ভিতরে ধকর ফকর শুরু হয়ে গেছে। তো খুব খারাপ লাগলো আমার। তো ওই ভূমিকম্পর ওইটা দেখে আমার চোখে ফোন দিছি, আমি যে কিভাবে ফোন দিলাম আমি নিজেও বুঝতেছি না, আমার হাত পা কাঁপতেছে, আমার চোখ দিয়ে অলরেডি পানি চলে এসেছে, না জানি আল্লাহ পাক কি খবর শোনাবে, কি শুনবো। তো সাথে সাথে শুনতে পেলাম যে ভূমিকম্পের খবর তো সাথে সাথেই শোনা যায়। তো আমাদের এই বাংলাদেশের মানুষ অনেক সারা বিশ্বে ছিটিয়ে ছড়িয়ে আছে। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি সবসময়, আল্লাহ পাক যে যেখানে যে অবস্থায় থাকে না কেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে তুমি সহি সালামতভাবে রেখো, সবার বালা মুসিবত থেকে সবাইকে তুমি হেফাজত করো। তো এই দোয়া সবার জন্যই করি। তো বন্ধুরা আজকের দিনটা অনেক খারাপ গেল। আজকের দিনটা একটু অন্যভাবে কাটাতে চেয়েছিলাম, কিন্তু আমার সেভাবে কাটাতে পারিনি, মাঝপথে থেমে গেলাম। তো আমি আমার কাজগুলো অবশিষ্ট রেখে সাথে সাথে কি করলাম, আমার ছেলে আতপ চাল ভাঙিয়ে এনেছিল, সে চালগুলো ঝাড়লাম, ঝেড়ে তো ভাবছিলাম একদম গোছগাছ করে তারপরে রান্না করব। তো আমি গোছগাছ না করে পাগলের মতো এটা সেটা কি জানি কি জানি করে তারপরে চলে এলাম রান্নাঘরে। আমার রান্না তো আজকে মনটা বসছিল না, মনটা আসলে কেমন কেমন জানি পাগল পাগল লাগছিল। তো তারপরে কি করার, ভিডিওটা তো ছাড়তে হবে, সে কারণে রান্না করে তারপর গোসল করে নামাজ পড়ে তারপরে ভাবলাম ভিডিওটা এখন এডিট করে ভয়েস দিয়ে তারপরে ছেড়ে দেব। তো ভিডিওটা এডিট করতে গিয়ে ছাড়তে গিয়ে আমি আর পারলাম না, শুধু কেন জানি স্পেস ফুল দেখাই, তেমন কিছুই নেই ফোনে। তখন আরও একটু খারাপ লাগলো। তো আমার এক দেবর আছে বাড়ির পাশে, ওর কাছে গেলাম, গিয়ে বললাম যে কি কি করা যায়, পরেও আমাকে সব বুঝিয়ে বলে দিল। তো ওখানে গিয়েও সেই ভূমিকম্পেরই গল্প, সে গল্প আজকে মুখে, সবার মুখে শুধু একই গল্প, একই কথা। তো বন্ধুরা, আজকে রান্নাটা একটু অন্যভাবে করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। সাদামাটা রান্না, এটা আর আমি আপনাদের সাথে কি বলে বলে রান্না করব। তো আমার রান্নাটা শেষ। এখন আমি যে চাউলগুলো, আতপ চাউল যে আনছিল সেগুলো ঝেড়ে রেখেছিলাম, সে চালগুলো এখন উঠিয়ে রাখবো। শীতের পিঠা খাওয়ার প্রস্তুতি নিতেছি, সামনে তো পিঠা খেতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও আমার ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।